হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজ একুশে মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আমি এখন চিতার বাজার অবস্থান করছি। এটা ফরিদপুর জেলার মধ্যে অন্যতম একটি বড় হাট। এখানে প্রচুর পরিমাণ পেঁয়াজ আমদানি এবং রপ্তানি হয়ে থাকে। আমার সামনে দেখতেছেন খুব কালারফুল ভালো মানের পেঁয়াজ। সরাসরি চলে যাবো প্রান্তিক পর্যায়ে কৃষকদের সাথে, যারা হাটে পেঁয়াজ নিয়ে আসছে, সরাসরি তাদের সাথে কথা বলবো। তাদের সাথে কথা প্রসঙ্গে আজকে জানবো চিতার বাজার কি দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে। আশা করি আমাদের সাথে থাকবেন।
এটা বাইশশো পঞ্চাশটা দেই।
না
হ্যাঁ, ষাটটা দিই যান।
না, ওইটু পুরে দিছে, ওইটু পুরে দিছে, কই
পঁচাত্তরটা না ভাই, পঁচাত্তরটা না, ও কথা কেন না। ও নিছি, এটা নিছি।
ওইটু পুরে দেন,
মাল ভালো মাল, ওই যে সব মাল খারাপ হয়ে গেছে, সব খারাপ হয়ে গেছে।
দিব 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 না ভাই, দিয়ে দেবেন না।
ওইটু পুরে দেন, না তাইলে আর হবেন না।
দাম কি? সাড়ে বাইশশো দাম। দাও ভাই, ষাটটা দিব না, পঁচাত্তরটা দাম না বেচো। তিনশোটা দাম বেচবা, বারবার দাম কেমন? পাঁচে দাও, দিলি পাঁচে দাও।
ওটা চলে না ভাই,
দিব দিব, স্লিপ দিব, একটা বাড়ান না দাম। টা নগদ করে বাকি যুগের কোনো গান হবে না। এই যে বাড়ি কিনারে একবার বিশটা ভ্যান ভাড়া পাইছে যাবে না।
আরে ভাই হওয়া চিনি মাল কি করে
এ দিলে
ওই যে বিয়ে হয়েছে, বিয়ে গেছে লাও।
তিনশোটা দাম বেচবি, বেচবি ঘরে উঠিয়ে সব উঠিয়ে যা যা যা।
ওই কাছে কিনা আছে দিবানি একটু পরে যে
এ মোটা পিসটা কয়টা রে ভাই? দাম কি? তিনশো বেচবেন, তেইশশো, বিশটা বেশি বেচবেন। কি দাম মামা? মামা তিনশোটা দাম মামা, দাও।
দিয়ে দিলে অত কমাই দিও না বেটা, আর একটু দিও না যান, আর সাড়ে চব্বিশ
তেইশশোটা বেচবেন। হ্যাঁ দাও দাও, বিশটা বেশি বেচপা।
না
দাম কি?
পঁচিশশো।
আর দাম খালি পঁচিশশো হলে চাও কে যদি দাম চাও নাকি? বাইশশোটা দাম, পঞ্চাশটা বেচপা দাও, ষাটটা দিলাম। এটা কয়টা? কি দাম? আরে ওইরকম না, তিনশো টাকা দাম, তিনশো টাকা দাম, বিশটা দিব।
মাল দেখতে হবে না,
আরে দাও,
আর কম হচ্ছে দাম, পঞ্চাশ দাও, পঞ্চাশ দাও, পঞ্চাশ।
আরে বাবা কাইলে দাও। দাম কি?
দাম দেবেন হলো চব্বিশশো।
ও ভাই অল্পটুকু কম, বাইশশো আশিটা দিলাম।
না এই অল্প একটু কমায় নাই
তাই কি কয় না খায় ভাই, দেন না, দিব তেইশ ভেঙে গেছেন না।
না ভাই, ক্যামেরা নিয়ে
এটা কয়টা দাম? এ ভাই তেইশশোটা দাম, একবারে দাম। দাও দাও ভাই দাও, দিবা না?
দিলে দেন করে বাড়া না ভাই, তেইশশো দাম দেবো, একবারে তেইশশো দাম। পেঁয়াজ বেচলি না কি তেইশশোটা দাম করে সেই সকালবেলা, তারপরে তো কত ব্যাপারে বসে রয়েছি, বেশি দাম হইতেছে পেঁয়াজের। আমার কাকা তো পেঁয়াজ বেচার জন্য কলে তো কালি হইতেছে না। এ নর্মাল কি দাম তো তুমি কও?
সাড়ে তিনশো টাকা দেবো।
দুইশো টাকা দাম দে দোস্ত, আড়াইশো টাকায় দাম, যাও দাও। এ নাকি বাইরে কথা।
আড়াইশো করতেছে তিনজন, কারে দিব কারে কারে দিব এই তিনটে।
দাও একটু বাড়াই দাও, দাও। এ পেঁয়াজ দুটো ফাটা আছে না,
হ্যাঁ
সাই মাই সবই আছে,
সবই আছে, হ্যাঁ সবই আছে।
আড়াইশো দিতেছি তুমি দিয়ে এসো, রকম ঘরে বাড়ি কিনারে ঘর আছে তাও ভাই।
না আড়াইশো বাড়ি কিনারে ঘর তো। দেখি।
এটা কয়টা রে? বাইশশো টাকা দাম দিলাম কাকা, পেঁয়াজ ফাটা আছে মেলা, দেই বিশটা দিব।